হ্যালো এভরিওয়ান, আজ দেখাবো আমরা নার্সারি থেকে কি কি ফুল গাছ এবং কি কি সবজি গাছ কিনেছি। প্রথমে রয়েছে 10টা টমেটো আর 10টা কাঁচামরিচ। 10টা কাঁচামরিচের সঙ্গে একটা কাঁচামরিচ গাছ ফ্রি দিয়েছে, আর 10টা টমেটো গাছের সঙ্গে একটা টমেটো গাছ ফ্রি দিয়েছে। তারপর নিয়েছিলাম এ পুত্তলিকা। এটাতে তিনটা ঢাল রয়েছে, তিনটা তিন রকমের। এখানে মোট 23টা গাছ রয়েছে। এই পুত্তলিকা গাছটার দাম 20 টাকা। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। বাই।